এই মুহূর্তে দেখতেছেন কাজলি ফিটফাট হয়ে গেছে, আজ এক মাস হয়ে গেছে।
যা যা লাল্লা,
তো আমরা এখন মানে অনুষ্ঠান করতেছি, মানে আমাদের একটা রূপসী ব্রত করতে হয়। তো রূপসী ব্রত করার সময় যেটা আমরা মানে করি সেই প্রয়োজনটা, তো এই রূপসী ব্রতর মাধ্যমে আমি এখন তাদেরকে নিয়ে যাব, মানে আমাদের মন্দিরে, মানে খোলা মানে ঘরের মাধ্যমে কিন্তু রূপসী ব্রতটা হয় না, ঠিক আছে?
আমার ফুটা আমি এক কালার।
হ্যালো,
হুম,
কি খবর?
ভালো ভালো। এই দে বাবা, দেখি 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 দেখি, বাবাটা প্যাম্পাস দিতে আসলো তো।
আচ্ছা যাই হোক, আমরা রূপসী ব্রত লীগের জন্য মানে আমরা এখন যাব। তো এখানে এটা মানে বিষ্ণু বিষ্ণু পূজা না, মানে এটা ঘরের, এটা পরে করব, আগে বাইরে এটা শেষ করে আসি তারপর। তো চলুন আমরা এখন চলে যাই।
বাজনা নাই।
তো ঢাকি লাগবো, ঢাকি আনতে হইব।
হুম,
তো গাইজ ওর একটা আশা ছিল যে ঢাকি আনতে হবে, ঢাকি নিয়ে আসবো। তো আপনারা আমার পাশেই থাকুন, দেখুন কিভাবে আমরা রূপসী ব্রত করি।
টুপি খুললে এটা আছে তো।
না থাক, এটা আছে।
বাবা কেমনে দেরি রাখছে।
তো হ্যালো গাইজ, আপনারা এই মুহূর্তে দেখতেছেন এই জায়গাটাই মানে খোলামেলা। তো আমাদের এখানে একটা মন্দির আর কি, মন্দিরের মাধ্যমে রূপসী ব্রতটা হবে। তো এখানে পণ্ডিত মশাই চলে এসেছে। পণ্ডিত মশাই এসে মানে যা কিছু আছে সম্পূর্ণ কিছু জোগাড় করতেছে। তো এখন আমি চলে যাচ্ছি কাজলিকে নিয়ে আসার জন্য। তো আপনার ব্লগটা
কেন।
তো হ্যালো গাইজ, আমাদের হিন্দু ধর্মে মানে হিন্দু শাস্ত্রে যে নিয়মটা আছে সেই নিয়মটাই করা হবে। তো আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের মানে রূপসী ব্রত কীভাবে করা হয়। তো এখন পণ্ডিত মশাই পণ্ডিত মশাইয়ের কাজ শুরু করে দিবে। তো আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন, আর আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে বাংলাদেশের ব্লগ।
ও বিকাশ শর্মা, থাক দাও, আমরা শেষ।
এটা খাও তুমি। রাস্তা করে শিখে দিব, এবার গলা শিখে দিব, তোমরাও খাও সবাই। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু, গলা টানছে না। ওং
ঘন্টা
একটা একটা বেলপাতা লো না, একটা বেলপাতা লো না।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু জোগাড় দাও।
আমরা এখন তো ঘন্টা।
নম বিষ্ণু বিষ্ণুরম তৎসতমধ্য ঐদ্য পৌষ মাসি শুক্লপক্ষে পূর্ণিমান তিথু শাণ্ডিল্য গোত্রীশ শ্রীমতী তোমার নাম কাজলি ঋষি রাজস্ব রাজস্ব।
খাবারে দাদু
এটা কোন নম্বর বাচ্চা? ছেলে নামে ছেলে, আরেকটা ছেলে আছে, মেয়ে আছে।
ছেলে না।
এটা প্রথম প্রথম পুত্র জাত শ্রীমান, তার নাম কি? রাজ ঋষি রাজস্ব মঙ্গলার্থে শ্রী শ্রী রূপশ্বরীয় পূজা কর্মণি সংকল্পিত অহং দধি এস সচন্দন গন্ধপুষ্প বেল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী রূপশ্বরীয় দেবতাইব নমো নমঃ। বলো আর বলো। নম বিষ্ণু বিষ্ণুরম তৎসতমধ্য ঐদ্য পৌষমাসে শুক্লপক্ষে দাসস্য মঙ্গলার্থে শ্রী শ্রী রূপশ্বরীয় পূজা কর্মণি সংকল্পিত অহং দধি এস সচন্দন গন্ধপুষ্প শ্রী শ্রী রূপশ্বরীয় দেবতাইব নমো নমঃ।
তারা মানে
নম জাগ্রত দূর মতই দৈবাং তদু সুপ্তস্য তদৈবতী দূরঙ্গমং জ্যোতিষাং জ্যোতি রেখং তন্মে মম শিব সংকল্প সিদ্ধি মস্তু। নম গ ব্রহ্মণ্য দেবায় চ হেতায় জগদিতায় লায় নম নম। হে করুণাসিন্ধু গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম সর্ব মঙ্গলাদিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তে।
একুশ টাকা দক্ষিণা দে।
শ্রীমান রাজ ঋষি দাসস্য মঙ্গলার্থে শ্রী শ্রী রূপশ্বরীয় পূজা কর্মণি সংকল্পিত অহং দদি এস
কন্যার জামাইর ইয়া ফুলার ফিসির অত দেরি এখানে।
নম গ ব্রহ্মণ্য দেবায় চ হেতায় জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম মাধব মাধব ঋষি মাধব বাচি মাধব সর্ব কার্যেষু মাধব। ফানটা আগে সরাই ভাই, সরাই আর ডিমটা দুই সাইডে ভাঙবাই।
না, সুতা দিয়ে সাত পাক
সাত পাক দিব সুতা দিয়ে আগে। বড় বড় তো রইছে।
গড়াত তো রইছে।
গরগে কইবা গান না লাগলে নাই। পূজা শেষ।
একটু টান তো এক মিনিট।
তে ডাক দিছি না। হ্যাঁ, তুমি হান্তায় গেছো না, তুমি হান্তায় গেছো না।
সীতা দিয়ে সাত পাক দে।
সাত পাক দাও।
দিয়া তেল সিন্দুর দে।
গাছো গাছো গাছো।
গাছো গাছো।
তুমি অতি হান্তায় গেছো।
দেখাইয়া দিল। ও ও ও ওমনে ও ওমনে সাত পাক দেইস। গণিস।
হ্যাঁ, কয়টা হইতেছে দেখছো?
গণিস।
সুতা দিয়া
সাত পাক দিস. আমার ভালো হয়েছে গু দেখতো। ও দিদি ফাউডি গুঁড়ো ঠান্ডা গু।
আমার পিচিটা হলে
হ্যাঁ?
সাত পাক হয়েছে নি সিরিলা?
সাত পাক হইছে।
তো পারবো।
এটা এই গুলি সুতা।
এটা মম দিয়া মম দিয়া ইয়ে করিলা।
না না, আগুন লাগাইতো।
হইছে তো সিরিলাইছে।
তখন ডিমটা দুই সাইডে দুইটা বাং
ডিম বাং দুই সাইডে।
ভাঙো, যে না আছে না ভাঙো।
বাং নিচে মাটি দে, বাড়ি দে, দূরে দে।
বাড়ি দাও।
আরো দূরে দে।
আরো দিতে ভাঙি
ভাঙ্গি দেই তো একবারে বাং।
একবার ভেঙে যাইতো।
পানি সুতা বাইরে হইছে কি?
একবারে ভাঙ্গি জুড়ে দে। ও ওটাও দে, ওটাও দে।
ওটা তো।
হইছে। এখন তুমি আটটা দইয়া
আটটা দো।
ওদিকে নয় যে বালতিটা।
সিন্দুর লাগাও।
হাত দইয়া পাতার মাঝে সিন্দুর দে, তেল দে, দিয়া তোর কপালও দে। তেল আনছত না যাই
সিন্দুর হয়ে আছে, সিন্দুর আছে।
গোলা আছে।
ওই তো সিন্দুর করতে আছে।
হয়।
ছিটতে না, ছিটতে না তো।
এমনি লাগাই দে।
সিন্দুর লাগাও।
ও দে, ও আগা ও পাতাটা লাগাস না সিন্দুর।
প্রথম আগাটাত লাগা লাগা তোর কপালও দিতে পারবে।
অন্ত দিছেন গো অনেকে না হরাইতো।
নাইলে শেষ তো পূজা।
এখন তোর কপালে দে।
বালা কথা।
ওই ভাতা থাকি ভাতা থাকি।
মা তুমি আয়ে গেছো, হিসম আয়ে গেছো।
আচ্ছা যাও।
আমার একটা পাতো
খাল লগে বইনা করে গো।
তুমি তো জানো।
ওই থালিটা সরাও না, ইয়র
শাড়িটা একটু টান দে, হ্যাঁ।
তো অনেকে নিয়েন অনেক আপনি বিলে দেন ওইটা দেন।
কি আর জেং তেলি কই লাগাই বড় আছে না ওই দিবার ইলার জামাই।
তো তো দেরি না।
আচ্ছা যাও, তাহলে লইয়া যাও কি।
কইলে তো বিলে ইহানের পূজা শেষ, ওনালে গরো যাও গে, শেষ না।
তা আমি তো কইছি হানের পূজা শেষ, গরো যাও। কিতা কথা কইছি নি কথা।
আচ্ছা, এটা বুকটা তোমরা খাইতে পারো না এটা।